আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন নতুনত্বে ঘেরা এক চমৎকার দৃষ্টিনন্দন, চোখ জুড়ানো, হৃদয় শীতল করা এবং খুবই খুবই উন্নত কোয়ালিটির একটি ড্রেস আপনাদের সম্মুখে আজকে প্রেজেন্ট করেছি। আজকেই প্রথম এই ড্রেসটি আমাদের কারখানা থেকে মাত্রই মাত্রই প্রিন্ট হয়ে মাত্রই ড্রেসটি এসেছে, স্যাম্পল এসেছে। আমি শুধু জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি আসলে কি জিনিস এটা। এখন যেটা ক্যামেরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পায়জামার ফ্যাব্রিক্স। দেখেন জিনিসটা কি, পায়জামার প্যানেলের মধ্যে খুব চমৎকার সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং টোটাল পুরো ড্রেসটি অসম্ভব সৌন্দর্যমণ্ডিত করে রঙিন ছাপায় তৈরি করা হয়েছে। আর ওড়নাটা থাকছে সম্পূর্ণরূপে পাঁচ হাতের এবং আড়াই হাত বহরের। জি, আমরা একটু দেখব ড্রেসটাতে আসলে কি ধরনের সাইন দেওয়া রয়েছে। ড্রেসটাতে যে সাইনটা দেওয়া রয়েছে, একটু সাইনটা কাটিংয়ের মধ্যে আছে, আমরা আরেকটা ড্রেসের মধ্যে সাইনটা দেখে নেব। এখানে লেখা থাকে হলো প্রিমিয়াম বেক্সি। প্রিমিয়াম বেক্সির এই ড্রেসগুলো আপনাদের সম্মুখে আজকে আমরা প্রেজেন্ট করছি। যে ডিজাইনটা দেখাচ্ছি এটা শুধু জাস্ট একটা ডিজাইন, এটার মধ্যে আরও কালার রয়েছে। আমরা নামিয়েছি লাইভ করার উদ্দেশ্যে, জাস্ট একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে কালারগুলো এবং ডিজাইনগুলো একটু দেখিয়ে দেওয়া। তো ডিজাইনটা যদি, কালারগুলো যদি একটু দেখাই একে একে, এই যে দেখেন এই একটা কালার আছে। যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফেলবেন। আমাদের এই ড্রেসগুলোর মধ্যে কি ধরনের লেখা থাকবে দেখেন, new Bexi premium fine cotton, new Bexi premium fine cotton brothers company থেকে করা হয়েছে। খুবই চমৎকার সুন্দর ডিজাইন আর কালারের অসম্ভব কম্বিনেশন। পায়জামাটা সম্পূর্ণ প্রিন্টেড করে থাকবে এবং ওড়নাটা একদমই পাঁচ হাতের থাকবে। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর হয়েছে। আমি শুধু জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো একটু দেখানোর উদ্দেশ্যে ছোট্ট একটা ভিডিও ধারণ করতেছি। প্রত্যেকটা ডিজাইনের সঙ্গে কোন কালারের কোন ডিজাইন কেমন ধরনের পায়জামার কাপড় প্রিন্টেড করা হয়েছে একটু জাস্ট দেখে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা। তারপরে নেক্সটের আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ডিজাইনের ভিতরে। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা কালারফুল হয়েছে। প্রত্যেকটা product hundred percent colourful, hundred percent qualityful এবং খুবই চমৎকার দৃষ্টিনন্দন ছাপায় তৈরি করা হয়েছে। Bexi cotton, Bexi fine cotton পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র পাইকারি প্রাইজে। এটা হচ্ছে এই ড্রেসটার পায়জামার ফ্যাব্রিক্সটা এবং পায়জামার প্যানেলে এরকম ডিজাইন করা থাকবে এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসে পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে। আমরা একটু পরে লাইভ করব, লাইভটা আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে দেখে যা থাকবেন এবং এই ভিডিওটাও আপনারা আমাদের নিজস্ব ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। জি দর্শক, প্রত্যেকটা dress new Bexi premium fine cotton, new Bexi premium fine কটনের ডিজাইনগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে ডিজাইন এবং প্রত্যেকটা ড্রেসে আপনি কিন্তু পায়জামার কাপড়টা সম্পূর্ণ প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। যারা প্রিন্টেড উন্নত কোয়ালিটির পায়জামার ফ্যাব্রিক্সের ড্রেসগুলো পেতে চাচ্ছিলেন, যেগুলোর পায়জামাতে প্রিন্ট করা থাকবে, এই ধরনের ড্রেস যারা খুঁজছিলেন তাদের জন্য অনন্য উপহার চলে এসেছে আমাদের ফাইন কটন, বেক্সি ফাইন কটন পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইজে। এই ডিজাইনটা দেখেন, যাদের স্ট্যান্ডার্ড কালার পছন্দ, হোয়াইটের ভিতরে অফ হোয়াইট কালারের মধ্যে কিছুটা গিয়ে কালারের টাইপের, এটা হচ্ছে পায়জা পায়জামাটা এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসে পায়জামাটা আসলে কিন্তু দেখার মতো, পায়জামার প্যানেলের মধ্যে এরকম ডিজাইনটা করা থাকবে। নেক্সটের ডিজাইনে যাচ্ছে, আমরা অল্প সময়ে ডিজাইনগুলো একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট বোঝার জন্য। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন কতটা সৌন্দর্যমণ্ডিত হয়েছে। এই ডিজাইনটার ভিতরেও পায়জামা